বিতর্কে এবার মুখ খুললেন বাংলাদেশের সব থেকে কারেন্ট বড় সুপারস্টার শাকিব খান। আপনারা হয়তো জানেন যে কাফির একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে বত্রিশে সামনে ছিল, ফাইভ আগস্টও সামনে ছিল এবং তার বাড়ি একদম জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে শাকিব খান মুখ খুললেন। এখন আপনারা হয়তো বলবেন ও তো আমলিগ করে, ও তো কাফির বিরোধী বলবে। না ভাই, পিকচার আমি বাকি। শাকিব খান যে স্টেটমেন্ট দিয়েছে সেটা আপনাদের সামনে এমন অথেন্টিকভাবে আমরা পেশ করবো এবং আপনি ভাববেন যে আসলে কেন শাকিব খান এত বড় সুপারস্টার এবং সেলিব্রিটিরা কোনো দলের হয় না। এটা এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন। তো শাকিব খানের স্টেটমেন্ট আপনি দেখলে একদম সোজা সাপটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। সেখানে এমনভাবে তিনি বলেছেন যে আমরা মানুষ, আমরা দল করতে দল করব, যে কোনো একটা দল আমাদের থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার, বাট মনুষ্যত্ব থেকে দল কখনো আগে নয়। কাফির সাথে যেটা হয়েছে সেটা ডেফিনেটলি অন্যায়, সেটা ডেফিনেটলি অন্যায়। এখন অনেকে বলবে যে বত্রিশে সে সবার সামনে এসে হেসেছিল, হ্যাঁ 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 চালিয়ে দেওয়া হলো, ছি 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 আছি না, দেখ লজ্জায় বাঁচি না। না ভাই, আমরা এমনটা কেন করবো? আমরা মানুষ, আমরা সহনশীল জাতি, আমরা সবকিছু আমরা এতটা সহনশীলভাবে আমাদের নিতে হবে যে আমাদের প্রত্যেক মানুষকে মনে করতে হবে নিজের সন্তান, নিজের আপন ভাই। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যেরকম মানুষকে ভালোবাসতেন যেরকম, তো সেইভাবেই কিন্তু আসলে আমাদের লাইফ লিড করা উচিত এবং আমরা সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। এবং কাফি আগে কি করেছে বা কি করেনি সেটা পরের কথা, কিন্তু কাফির এই যে বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, শাকিব খান সোজা বাংলায় বলেছে এটা অন্যায় এবং এটার বিচার আমরাও চাই। এবং প্রত্যেকেই তার তার জায়গার থেকে রীতিমতো কিন্তু ফাইট করে যাচ্ছে কাফির পক্ষে। এবং কাফি কিন্তু অলরেডি সাত দিনের একটা আলটিমেটাম দিয়েছে যে সাত দিনের মধ্যে যদি যারা এই ধরনের ঘৃণিত অপকর্ম করেছে তাদেরকে যদি ধরা না হয় সাত দিনের ভিতর, আমি ছাত্রদের নিয়ে মাঠে নামবো এবং আমি একটা বিদ্রোহী দল ক্রিয়েট করব এবং দেখিয়ে দেবো যে আসলে আমার সঙ্গে যেটা হয়েছে। এবং আপনারা হয়তো জানলে অবাক হবেন যে কাফির ওর ভাইয়ের ওদের সার্টিফিকেট ছিল, নগদ এক লক্ষ টাকা ছিল, তিন ভরি স্বর্ণালঙ্কার ছিল, সবকিছু কিন্তু পুড়ে একাকার হয়ে গেছে। একদম মানে চোখের নিমিষে সব এরকম করে দেওয়া হলো, যেটা আসলে অত্যন্ত দৃষ্টিকটু, মানুষ কাঁদছে এবং এই কান্নার শেষ কোথায় কেউ জানে না। এবং কাফির সাথে আজকে যা ঘটলো এটা আসলে মানে আর নেওয়া যাচ্ছে না। তো শাকিব খান, অনেকে বলে যে সে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত, কিন্তু প্রপার ওয়েতে কেউ কখনো দেখাতে পারেনি যে সে আসলে শাকিব খান কোনো সময় আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বা সে আওয়ামী লীগের কখনো কোনো দালালি করছে। হ্যাঁ, প্রয়োজনে হাসিনার পক্ষে ভালো দুই একটা কথা শুধু শাকিব খান না, সবাইকে বাধ্যগত ওয়েতে করতে হয়েছে, সেটা শাকিব খানও করেছে এবং এটা দোষের কিচ্ছু না। কারণ আপনাকে বেঁচে থাকতে গেলে যদি আপনি পানিতে বেঁচে থাকেন কুমিরের সঙ্গে লড়াই, আর যদি আপনি ডাঙায় থাকেন তো বাঘের সাথে লড়াই দিচ্ছে আপনি করতে যাবেন না। তার মানে এই না যে আসলে তাদেরকে চাটতে হবে। হ্যাঁ, তাদের সঙ্গে একটা টাইটাই রিলেশনশিপ ছিল শাকিব খান, এটা ইউনিভার্সাল ট্রুথ। কিন্তু সে ফেরদৌস বা রিয়াজের মতো পাঁচাটা দালালি করে নিজের ব্যক্তিত্ব স্টারডম ওই জায়গায় নিয়ে যায়নি, যার কারণে আজকে তার মুভি এলে মানুষ ওয়েট করে। এবং কাফি বিতর্কে একজন শাকিব খানের যে স্টেটমেন্ট, সেটা গোটা বাংলাদেশ কাঁপিয়ে দিল। এবং এটা আমি I am proud of superstar Shakib Khan, he is the king of Bangladesh film industry. তো এটা কেন, এটা তিনি বারবার প্রুভ করেছেন এবং এখনও তিনি প্রুভ করলেন এবং এটা আমার পার্সোনালি অত্যন্ত ভালো লেগেছে এবং I am proud of superstar Shakib Khan. তো তার প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আসলে সে এই ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছে এবং তার স্টেটমেন্টটা ডেফিনেটলি আমার অত্যন্ত ভালো লেগেছে। এবং এটা নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য যে একজন শাকিব খানের যে স্টেটমেন্ট, সে যেটা বললো যে আসলেই যেটা হয়েছে এটা মেনে নেওয়া যায় না বা কাফির বিচার চাই, তো কাফির বিচার চেয়ে এক সপ্তাহ পরে যদি মাঠে নামে তো কাফি শাকিব খানও নামতে পারে, সেটাও কাফি একটা স্টেটমেন্টে সেটা বোঝাতে চেয়েছেন। এবং এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।